Good morning friends, welcome to my channel Ananya Roy. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন আমি তিন ভাই বোন ওদেরকে দিয়ে দিয়েছিলাম চা আর বিস্কুট। তো আমার দুই ছেলে বসে গেছে ব্রাশ করে চা খাবার জন্য। এখনও দিদির মেয়ে আসেনি, ও ব্রাশ করছে। তো এই যে ও চলে এসেছে, ও খাচ্ছে। এরপর আমি আর দিদি মিলে জলদি জলদি রান্নাটা সেরে নেব, কারণ আমাদেরকে যেতে হবে কুলতড়া কীর্তন শোনার জন্য। তো এই যে আমাদের রান্না হয়ে গেছিলো জলদি, কারণ আমরা জলখাবার কেউ খাইনি, একবারই সবাই ভাত খেয়ে চলে যাব কীর্তন শোনার জন্য। তো হয়েছিল ভাত, আলু ভাজা, পাঁপড় ভাজা, মাছের ঝোল, পোস্ত আর চাটনি। তো কারণ আমরা জলদি যাব, ওইদিকে তোমার কীর্তন শুরু হয়ে যাবে আজকে কুঞ্জভঙ্গ, তার জন্য। আর কুঞ্জভঙ্গ হতে হতে অনেক সময় লাগে, প্রায় চারটে বেজে যায়। তো তার জন্য একবারে আমরা খাবার দাবার খেয়ে সবাই মিলে চলে যাব। তো চলো যেতে যেতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা বেরিয়ে গেলাম, আমি, দুই ছেলে আর দিদির মেয়ে। আমরা এখন যাচ্ছি কুলতড়া গ্রাম, যেখানে কীর্তন হচ্ছে। আগের দিন দেখিয়েছিলাম রাস, আর আজকে তোমাদের সাথে শেয়ার করব কুঞ্জভঙ্গ। তো চলো ওইখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে আমার। তো আমরা পৌঁছে গেছিলাম, অনেকক্ষণ হয়েছে। আর এইদিকে এসে দেখি কীর্তনও শুরু হয়ে গেছে। আর দিদি আর ভাইটি এখনও আসেনি, ওরা আসছে বাইকে করে। আর দিদির বাড়ি থেকে মন্দির, দুর্গা মন্দির বলো হরি মন্দির, একদমই সামনে। আর এরা সব চলে গেছিল শরবত আনার জন্য। একজন ঠান্ডা ঠান্ডা শরবত করেছে, সবাইকে দিচ্ছে যারা যাচ্ছে। এই যা গরম পড়েছে তার জন্য সবাই যারা যাচ্ছে সবাইকেই দিচ্ছে। তো এই যে এইটা হচ্ছে দিদির শ্বশুর বাড়ি, এইখান থেকেই বসে বসে আমরা কীর্তন দেখছিলাম, তো একদমই সামনে। তো চলো তোমরাও কীর্তনটা দেখতে থাকো। আর এইদিকে চলে এসেছে আইসক্রিম বিক্রি করার জন্য, ফুচকা, চাট সব কিছু। তো চলো আমরা এখন কীর্তনটা আগে দেখে নিই।
ওতে মনোহরে রে।
বিচিত্র পালঙ্ক হতে মন
প্রসাদী পরাণনাথের কোলে।
সখী হের দেখো শ্রীরামা, সখী হের দেখো শ্রীরামা, সখী হের দেখো শ্রীরামা, সখী রে হেন দেখো শ্রীয়াবা।
আবার নিজে যাই হরি
ও চাঁদ বদনে।
আবার নিজে যাই হরি ও চাঁদ বদনে।
তো কীর্তন দেখতে দেখতে আমি সব বাচ্চাগুলোকে নিয়ে চলে গেছিলাম ফুচকা খাওয়ানোর জন্য, কারণ আমার ছেলেগুলো অনেক আগে খাবার খেয়ে এসেছে, ওদেরও খিদে পেয়ে গেছে, আর এরা এখনও খাবারই খায়নি। তো তার জন্য সবাইকে নিয়ে চলে গেছিলাম ফুচকা খাওয়ানোর জন্য। তো এই যার কাছে খাচ্ছিল তার কাছে বলল মশলাটা ভালো না, টক হয়ে গেছে, তার জন্য তার পাশে আবার চলে এসেছে ওরা সবাই আটজন মিলে ওরা ফুচকা খাচ্ছে। তো খাক ওরা। আর আমি চলে গেছিলাম ওদের মন্দিরের ভেতরে, দুর্গা মন্দিরে রাধা মাধবের পুজো হচ্ছে আজ পাঁচ দিন ধরে। আর এই যে এটাই দুর্গা মন্দির, সেখানে রাধা মাধব রাখা আছে। আর এইটা হচ্ছে ওদের বাহান্ন ভোগ, আজ কুঞ্জভঙ্গে ওদের বাহান্নটা ভোগ দেওয়া হয়, তো সেটাই উনি সাজাচ্ছেন। পুজো হবে, এখনো পুজো হয়নি। আর এই রাধা গোবিন্দকে কীর্তন শেষ হয়ে যাওয়ার পর আবার নিয়ে চলে যাবে ওনারা বাড়ি, যেখানে থাকে রাধা গোবিন্দ। তো চলো কীর্তনটা দেখতে থাকো।
বিহারী লালকে, বৃন্দাবন ধামকে, হরিনাম সংকীর্তন ধামকে, কুলতলা গ্রামের হরিবাসরকে, বলো কীর্তন কমিটিকে, বলো রাধা রানীকে, গোবিন্দ আমার কোথায়।
তো কীর্তন শুনতে শুনতে সবারই এতই গরম লাগছে যে বারবার যাচ্ছে আর সব আইসক্রিম নিয়ে আসছে। তো কেউ আনছে চকোবার, কেউ আনছে কুলফি, কেউ আনছে পেপসি, যার যেটা ভালো লাগছে সে সেটাই নিয়ে চলে আসছে। তো এই যে সব বাচ্চারা এক কাছে বসে আইসক্রিম খাচ্ছে। তো কতবার যে আইসক্রিম আনলো তার কোনো ঠিক নেই, খালি গরম।
আর সুখের সময় আমরা ভগবানকে ভুলে যাই। দুঃখ মে সব হরি ভজে, সুখে ভজে না কই, সুখে তো হরি ভজে দুঃখ কাহে সে হই। সুখ থাকতে থাকতে যদি ভগবানকে ডাকা যায় মা, তাহলে ভগবানের কৃপা হবে। সবাই মিলে একবার এ মনুষ্য জন্ম আমরা পাবো কিনা তার কোনো ঠিক নাই। সবে কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে, হাত তুলে বলো রাধে রাধে।
সবে কৃষ্ণ কৃষ্ণ বল মুখে,
সবে কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, সবে কৃষ্ণ কৃষ্ণ বল মুখে,
সবে কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে,
সবে কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, সবে কৃষ্ণ কৃষ্ণ বল মুখে,
কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে,
সবে কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে। তোমরা কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, তোমরা কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে। বন্ধু চিরদিনের বন্ধু,
একবার জোরে তালি, জোরে জোরে।
বন্ধু চিরদিনের বন্ধু,
হরি দীন বন্ধু চিরদিনের,
হরিদিন বন্ধু চিরদিনের বন্ধু,
হরি ছাড়া আমার
ছাড়া আমার কেউ নাই।
হরি দীন বন্ধু চিরদিনের বন্ধু,
হরিদিন বন্ধু চিরদিনের বন্ধু,
জীবের চির সুখে দুঃখে,
হরিদিন বন্ধু চিরদিনের বন্ধু।
দু তিনবার আইসক্রিম খাওয়ার পর আবার চলে গেছিলো আইসক্রিম আনার জন্য। আর ওর মানি খালি বকছে এত আইসক্রিম খাবি না, কিন্তু কেউ আর শুনছে না। মানে পর পর কতগুলো যে আইসক্রিম খেয়েছিল ঠিক নেই।
बोलो राधे राधे जपा करो, कृष्ण नाम रस क्रिया करो।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো। আজ হোলি খেলবো শ্যাম তোমারই সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
হোলি খেলবো শ্যাম তোমার সনে, একা পেয়েছি তোমার ভুবনে।
ওগো আজ হোলি খেলবো সনে, একা পেয়েছি তোমায় নিধুবনে।
হোলিয়া রে হোলিয়া হো হো, হোলিয়া রে হোলিয়া হো হো,
হোলিয়া রে হোলিয়া হো, হোলিয়া রে হোলিয়া হো।
আজ হোলি খেলবো শান্ত মারি সনে, একা পেয়েছি তোমার নিধু।
আজ হোলি খেলবো সত্য সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
বলো রাধে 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 রাধে
রাধে রাধে।
তো কুঞ্জভঙ্গ হয়ে গেল, এরপর ওদের ধুলট হচ্ছে। ধুলট বলতে বাতাসা ছুটছে, কেউ পেপসি ছুটছে, কেউ চকলেট ছুটছে, যে যেদিক থেকে পারছে সেদিক থেকে সব ছুটছে। আর ভিড় খুব হয়েছিল লাস্টে, প্রথমে এত ছিল না কিন্তু লাস্ট দিকে খুব ভিড় হয়ে গেছিলো। তো চলো, আমার পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো ভিডিওটা। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের আরেকটা ভ্লগে।